আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WhatsApp মজার একটি সেটিংস শিখব। আপনাকে যে কেউ কি বিভিন্ন WhatsApp গ্রুপে অ্যাড করে দিচ্ছে? আমরা কিন্তু প্রায় এরকম সমস্যার সম্মুখীন হই। আমরা না চাইলেও বিভিন্ন গ্রুপে কিন্তু আমাদেরকে অনেকেই অ্যাড করে দেয়, তো যেটি খুবই আমাদের জন্য খারাপ অভিজ্ঞতা হয়ে যায়। কারণ WhatsApp যখন আমাদের বিভিন্ন গ্রুপে অ্যাড করা হয় তখন সেই সব গ্রুপে বিভিন্ন মেসেজ আসে। যখন বেশি মেসেজ আসতে থাকে তখন কিন্তু আমাদের বিরক্ত লাগে এবং সেই মেসেজগুলোতে যদি কোনো ভিডিও, ছবি বা অন্য কিছু থাকে সেগুলো কিন্তু আমাদের মোবাইলে সেভ হয়ে যায় এবং আমাদের ফোন মেমোরিকেও নষ্ট করে। সুতরাং WhatsApp কিন্তু একটি সেটিংস আছে, যেই সেটিংসটি করলে আপনাকে আপনার কন্ট্যাক্টের বাইরে যারা আছে তারা কিন্তু কোনো ধরনের WhatsApp গ্রুপে অ্যাড করতে পারবে না। তো কোন সেটিংসটি অন করলে আপনার কন্ট্যাক্ট লিস্টের বাইরের কেউ কোনো WhatsApp গ্রুপে আপনাকে অ্যাড করতে পারবে না, চলুন সেটি শিখে আসি। প্রথমে আপনার মোবাইলের WhatsApp চলে আসুন। এরপরে উপরে ডান দিকে যে থ্রি ডট লাইনটি আছে এখানে একটি ক্লিক করে দিন। এরপরে সেটিংস একটি ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে প্রাইভেসির উপরে একটি ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। একটু নিচের দিকে চলে আসুন। নিচে আসলেই গ্রুপস নামে একটি অপশন আছে, এই অপশনটি পেয়ে যাবেন। এর উপরে একটি ক্লিক করে দিন। এরপরে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যেখানে লেখা আছে everyone, my contacts, my contacts except. এখানে আপনি যদি মাই কন্ট্যাক্টস সিলেক্ট করে দেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা ছাড়া অন্য কেউ কিন্তু আপনাকে আর অন্য কোনো WhatsApp গ্রুপে অ্যাড করতে পারবে না। আর ধরুন আপনি চাইছেন এমন কোনো ব্যক্তি যে আপনাকে কোনো ধরনেরই WhatsApp গ্রুপে অ্যাড করতে পারবে না, সেই ক্ষেত্রে আপনাকে সবচেয়ে নিচে যে অপশনটি আছে মাই কন্ট্যাক্টস এক্সেপ্ট, এই অপশনটির উপর একটি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে কন্ট্যাক্ট লিস্টগুলো দেখাবে। আপনি চাইছেন যেই ব্যক্তিকে আপনি রেস্ট্রিকশনটা দিবেন যে সে আপনাকে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না, তার নামটি সিলেক্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো এবং লাইক করে রাখুন। আসসালামু আলাইকুম।